মুন্সিগঞ্জের শ্রীনগরে একজন ইউপি সদস্যের বিরুদ্ধে প্রতারণামূলকভাবে বিয়ে করার পর এক নারীকে ব্ল্যাকমেইল করে দেহ ব্যবসায় বাধ্য করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী নারীর বাবা শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। মুন্সিগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অভিযোগের তীর শ্রীনগর সদর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য স্বপন মেম্বারের দিকে। লিখিত অভিযোগে বলা হয়, দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে উপজেলার ঝাপুটিয়া গ্রামের ফারুক দেওয়ানের সঙ্গে ভুক্তভোগী নারীর বিয়ে হয়। কিন্তু স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় তিনি আদালতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন। এরপর শ্রীনগর থানায় মামলার নোটিশ নিতে এসে ইউপি সদস্য স্বপনের সঙ্গে পরিচয় হয়। তিনি মামলা মীমাংসার নামে দেড় লাখ টাকা নিয়ে ভুক্তভোগীকে তার বাসায় বন্ধুর স্ত্রী সাজিয়ে রাখতে শুরু করেন। আদালতে নিয়ে গিয়ে স্বাক্ষর করিয়ে নেন একাধিক কাগজে, পরে ওই টাকা আত্মসাৎ করেন। পরবর্তীতে স্বপন নিজেকে স্বামী দাবি করে সংসার করতে চাপ দিতে থাকেন। ভুক্তভোগী নারী কৌশলে বাসা ছেড়ে পালিয়ে গেলেও দশ দিন পর ফের ভয়ভীতি দেখিয়ে তাকে ষোলঘর এলাকায় এনে বাসা ভাড়া করে আবারও সংসার শুরু করেন।
আমার বলতেছে যে আমার একটা সিম উঠায় দিবি, যদি সিম তোর আইডি কার্ড দিয়া যদি না উঠায় দেস তাহলে আমি তোর মানে আরো মানে ও আমার অনেক মারতাছে, আমার একটা সিম উঠায় দিতে বলতেছে আমার আইডি কার্ড দিয়ে। আমি বলছি কেন আমার আইডি কার্ড দিয়ে আমি কেন সিম উঠায় দিব? তো ওই সিম উঠাইয়া ও আর কি আমার সিম দিয়ে ও ওই ব্যবহার করব। তারপরে কি করলো, আমার শরীরের পোশাক আশাক সব খুললা ও আমারে অনেক মাইরা ধইরা ও আমার নেগেটিভ কতগুলা ছবি তুলছে, অনেক জোর জবরদস্তি করে ছবি তুলছে। সেই ছবিগুলা ওর ফোনে রাখছে, রাইখা আমার বলতাছে যে তুই তোরে তুই খারাপ, তোর আমি মানুষ দিয়া, তুই যেহেতু টাকা ইনকামের জন্যই করতাছস, তোরে আমি কি করুম এই ছবিগুলা দিয়া আর আমার বন্ধু বান্ধব আমি আইন না, তাহলে আমি তোরে ব্যবসা করাম। ও আমারে এগুলা মানে ই করতেছে। তারপর আমি কইলাম যে আমি আপনি আমার সিম উঠানোর জন্য আপনি আমারে কেন এগুলা ই করতেছেন, আমি তো ওরকম খারাপ কিছু করতেছি না, আপনি জোর কইরা কেন আমার ছবি তুলতেছেন? তো অনেক উত্তেজনা কইরা ছবি তুলছে, সবগুলা ছবি আর কি ওর ওর হাত আছে আর ই আছে সাথে, তো ও আমার ছবিগুলা তুলছে। সেই ছবিগুলা তুইলাও আমারে ব্ল্যাকমেল করতেছে যে এই ছবিগুলা দিয়া তুই যদি আমার কথা অফার না মানস তাহলে তোর এই ছবিগুলা আমি পুরো শ্রীনগরের মধ্যে আমি পোস্টার টানায় দিব, তোর এলাকায় আমি পোস্টার টানাবো এগুলা। তো আমার এইগুলা ব্ল্যাকমেল করছে। করার পরে আমি ওর থেকে আর কি এই প্রেস ক্লাবের এখান থেকে আমি ওর থেকে মানে দূরত্ব চলে গেছি, সে হাসারা চলে গেছি, সে হাসারা চলে গেছি। সেইখান থেকে সেখানে গেছি পরে ও আমার সাথে ওর ওই বাসায় একদিন গেছে, যাওয়ার পরে ও আমার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করছে। করার পরে ওইখানের মানুষ ওরা অ্যালাউ করে নাই, তারপর ওইখান থেকে চলে আসছে। আসার পরে আমি দেড় মাস ওর সাথে কোনো যোগাযোগ করি নাই করি নাই তারপরে ঈদের মধ্যে আমি আমার বাবার বাসায় আসছি।
আমি বাবার বাসায় আসছি, ওর সাথে আমার ডিপ মানে ও তো আমাকে ডিভোর্স দেয় নাই, ডিভোর্স দেয় নাই দেখা ও আমার বাবার বাসায় যাইয়া আমারে হুমকি টুমকি দিয়া আমারে ওর বাবা মা ওর মেয়েরে নিয়ে যাইয়া আমারে ওর বাসায় নিয়ে আসছে, সে মথুরাপাড়া। ওইখানে নিয়ে আসার পরে আমারে বলতাছে আমার জিনিসপত্রগুলা নিয়ে আসতে। আমার আমার যা মাল জিনিসগুলো হয়েছে হাসারা, তো আমি ওই জিনিসপত্রগুলো আনার জন্য ও আমারে অনেক অত্যাচার মানে বলতাছে, আমি না করছি দেখা ও আমারে অনেক মারধর করছে।
অভিযোগ রয়েছে, ওই নারী তিন মাসের গর্ভবতী হলে স্বপন ঔষধ প্রয়োগে তার গর্ভপাত ঘটান। এরপর জোর করে নগ্ন ছবি তুলে দেহ ব্যবসার জন্য চাপ প্রয়োগ করেন। এতে রাজি না হওয়ায় শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে স্বপন তাকে নিজ বাসায় আটকে রাখেন। বিষয়টি জানাজানি হলে পুলিশ অভিযান চালিয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে। অভিযুক্ত ইউপি সদস্য স্বপন তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন, সে আমার কোর্টে বিয়ে করা স্ত্রী, আমার বাড়িতে এসে সে হামলা করেছে। আমি আমার প্রথম স্ত্রীকে বাদী করে থানায় অভিযোগ দিয়েছি। শ্রীনগর সদর ইউপি চেয়ারম্যান তাজুল ইসলাম বলেন, স্বপন মেম্বারের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। পরিষদের কাজ এসে নিয়মিত নয়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ হলে আমি স্বস্তি পাব। শ্রীনগর থানার তদন্ত কর্মকর্তা এসআই নাজমুল বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।